Jump. Audio Jungle.
নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের রচনায়। রাশিয়ার সঙ্গে বাণিজ্যিক সম্পর্ক নিয়ে ভারত ও চীনকে নিশানা করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। রাষ্ট্রসংঘের মঞ্চ থেকে ট্রাম্প দাবি করেছেন, রাশিয়া থেকে তেল কিনে ইউক্রেন যুদ্ধে অর্থায়ন করছে ভারত ও চীন। এই আবহে ভারতে নিযুক্ত চীনের রাষ্ট্রদূত জু ফেহং ভারত ও চীনকে একজোট হয়ে শুল্ক ও বাণিজ্য যুদ্ধের বিরোধিতা করার আহ্বান জানিয়েছেন। উল্লেখ্য, এর আগে চীনে অনুষ্ঠিত এসসিও সম্মেলনে নরেন্দ্র মোদী, পুতিন, জিনপিংয়ে একসঙ্গে দাঁড়িয়ে কথা বলা এবং হাত ধরাধরি করার চিত্র আমেরিকায় বা আমেরিকার শিরদাঁড়ায় বিদ্যুৎ তরঙ্গের মতো খেলেছিল। আমেরিকার মনে সে আতঙ্ক জিইয়ে রাখতে ভারতকে চীনের সঙ্গে হাত মেলানোর বার্তা দিলেন জু ফেহং। মঙ্গলবার নয়াদিল্লিতে নিযুক্ত চীনা রাষ্ট্রদূত জু ফেহং বলেন, ভারত ও চীনের উচিত যৌথভাবে ক্ষমতার রাজনীতি আধিপত্য প্রদর্শন করা, একই সঙ্গে যে কোনো ধরনের শুল্ক বা বাণিজ্য যুদ্ধের বিরোধিতা করা উচিত আমাদের এই দু দেশের। চীনের ছিয়াত্তরতম বার্ষিকী উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে রাষ্ট্রদূত একটি চার দফা প্রস্তাবও উপস্থাপন করেছেন। তিনি বলেছেন, পারস্পরিক সম্পর্কের জন্য দুই দেশকে সঠিক পথ অনুসরণ করতে হবে। পারস্পরিক শ্রদ্ধা, আস্থা, শান্তিপূর্ণ সহাবস্থান এবং অভিন্ন উন্নয়নের উপর ভিত্তি করে তৈরি হবে সে পথ। তিনি আরও বলেছেন যে সীমান্ত বিরোধকে দ্বিপাক্ষিক সম্পর্কের ওপর আধিপত্য বিস্তার করতে দেওয়া উচিত নয় এবং দ্বিপাক্ষিক বাণিজ্যকে এগিয়ে নিয়ে যেতে হবে, কারণ এর বিশাল সম্ভাবনা রয়েছে। চীনা রাষ্ট্রদূত উল্লেখ করেছেন যে চলতি বছরের জানুয়ারি থেকে আগস্ট পর্যন্ত ভারত ও চীনের মধ্যে দ্বিপক্ষীয় বাণিজ্য দশ দশমিক চার শতাংশ বৃদ্ধি পেয়েছে, যেখানে সেটা হয়েছে একশো দুই বিলিয়ন মার্কিন ডলার। তিনি বলেন, সাধারণ স্বার্থের বৃহত্তর পরিসর তৈরি করতে চীন ভারতের সঙ্গে কাজ করতে প্রস্তুত। এর পাশাপাশি চীনা দূতাবাস এবং কনসুলেটগুলি এই বছরের বাইশে সেপ্টেম্বর পর্যন্ত দু লাখ পঁয়ষট্টি হাজারেরও বেশি ভারতীয় নাগরিককে ভিসা জারি করেছে। এ প্রসঙ্গে জু বলেন, আমরা ভারতের সঙ্গে সব স্তর ও অঞ্চলে বন্ধুত্বপূর্ণ বিনিময় বাড়াতে চাই এবং পারস্পরিক বোঝাপড়া ও বন্ধুত্বকে আরও গভীর করতে চাই। বৈদ্যনাথ দাসের রিপোর্ট।